ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না, ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না। বেশি বাড়লে আল্লাহ তোমায় সহ্য করবে না। ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না, ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না। মাজারেতে গিয়ে তুমি সিজদা কেন দাও? আল্লাহর কাছে না চাহিয়া বাবার কাছে চাও। মাজারেতে গিয়ে তুমি সিজদা কেন দাও? আল্লাহর কাছে না চাহিয়া বাবার কাছে চাও। সুন্নি নামে চলো তোমরা সুন্নত মানো না। ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না, বেশি বাড়লে জনগণ তা সহ্য করবে না। ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না। ওয়াজের নামে প্যান্ডেলেতে গাউজে ডিজে গান, আল্লাহর সাথে শিরিক কইরা শেষ করছো ইমান। ওয়াজের নামে প্যান্ডেলেতে গাউজে ডিজে গান, আল্লাহর সাথে শিরিক কইরা শেষ করছো ইমান। ইমানদার কি বেঈমান তুমি নিজেও জানো না। ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না, ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না। বেশি বাড়লে আল্লাহ তোমায় সহ্য করবে না। ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না, ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না। সুন্নিয়াতের আরেক ছাগল সারা দিন পান খায়, সুন্নিয়াতের আরেক ছাগল সারা দিন পান খায়, আল্লাহর কাছে না চাহিয়া মাজারেতে চায়। সুন্নিয়াতের আরেক ছাগল সারা দিন পান খায়, আল্লাহর কাছে না চাহিয়া মাজারেতে চায়। শিরিকে তারা ডুবে আছে নিজেও জানে না। ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না, ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না। বেশি বাড়লে জনগণ তা সহ্য করবে না। ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না, ওরে ও তাহেরি তুমি বেশি বাইরো না।